আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে জানাবো যে খরগোশ কেন মারা যায়, আপনাদের খরগোশ কি ধরনের রোগ হলে বুঝতে পারবেন যে খরগোশটি খুব দ্রুতই মারা যাওয়ার সম্ভাবনা আছে। বেশ কিছুদিন আগে আমি একজোড়া খরগোশ পুষতে আনি আর কি। তো আনার পরে আমি বেশ কিছুদিন পালি, এটাকে বেশ কয়েক মাস বলা চলে পালি। এরপর হচ্ছে আমার খরগোশটা বাচ্চা মানে কনসেপ্ট করে, এরপর বাচ্চা দেয় এক মাসের মধ্যেই। তো এই যে সেই বাচ্চাগুলো, তো দেখেন নাদুস নুদুস বাচ্চাগুলো খেলা করছে। বাচ্চাদের বয়স প্রায় 12 থেকে 13 দিনের মতো হবে। তো এই বাচ্চাগুলো রেখে কিন্তু আমার খরগোশটাও চিরতরে হারিয়ে গেছে, মানে পরে চলে গেছে। এখন আমার বাচ্চাগুলো এতিম হয়ে গেছে। আর আমার খরগোশের মধ্যে আমি কি কি লক্ষণ দেখেছি তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার একটা বাবা খরগোশ আছে, আর একটা আছে মা খরগোশ। তো দুইটা খরগোশ কিন্তু আমি এতদিন আলাদাভাবে রাখছি। আর যখন আমার খরগোশটা বাচ্চা দিয়েছে তখন থেকে আমি ওকে আলাদা রাখছি। এরপর যখন আর কি প্রথম আমি ঘটনাটা একদম খুলে বলবো আপনাদেরকে। আমি যখন আমার খরগোশের বাচ্চাটা হয়েছিল, এরপর হচ্ছে একদিন পর রাত্রে বাচ্চা দিয়েছে, সকালবেলা আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি এবং আমি ভাবলাম যেহেতু পিকো এবং পিকাচু মানে ওদের বাবা মার নাম, তো দুজনকে আনছি একসাথে, তো দেখাচ্ছিলাম। ওরা বাচ্চাগুলো একসাথে ছিল আর মা খরগোশটার কাছে বাবা খরগোশটা ছিল। তখন হঠাৎ করে আমাদের বাবা খরগোশটা মা খরগোশটার সাথে আবারও ক্রসিং করে। এতে করে মা খরগোশটা মনে হয় কোনো সমস্যা হয়েছে, হতেও পারে। এরপরে 2-1 ঘন্টার পর দেখতেছিলাম আমাদের মা খরগোশটা হঠাৎ করে মানে রক্ত পড়তেছিল। এরপরে তারপরে ওগুলো সমস্যা ছিল। এরপর কয়েকদিন পর দেখলাম আমাদের মা খরগোশের আর কি এই পায়ুপথের ওইখান দিয়ে একটু ভেজা ভেজা বা ছেদছেদে। এরপরে মানে আমাদের মা খরগোশটা প্রায় সময় বাচ্চাকে দুধ খাওয়াতে আসতো। তারপরে এই যে টাইস করা এখানে শুয়ে থাকতো। তো শুয়ে থাকতে শুয়ে থাকতে হঠাৎ করে মাঝে দুই একদিন গরম পড়েছিল, তো ঠান্ডা লেগে গেছে। এরপর নাক দা সর্দি ঝরতেছে, এটা দেখে আমি কি করেছি, আমাদের খরগোশটাকে, মা খরগোশটাকে উপজেলা পশু হাসপাতালে নিয়ে গেছিলাম। তো ডক্টর তাকে ভালোভাবে দেখছে, তার শরীরে জ্বর কতটুক, তার তাপমাত্রা পরীক্ষা করার পরে আর কি তাকে কিছু ওষুধ দিয়েছিল, একটা সিরাপ দিয়েছিল, এরপরে দুইটা ইনজেকশন দিয়েছিল। এরপর দেওয়ার পরে আমিও বাসায় কয়েকটা দিয়েছি আনার পরে। এরপরেই হালকা একটু সুস্থর দিকে দেখছি, হঠাৎ করে আবার ঠান্ডাটা আর কি ভালো হচ্ছে না, ঠান্ডাটা বেড়েই চলছে, বেড়ে চলছে। কারণ হচ্ছে ওই ফ্লোরে শোয়, আবার গরম কম বেশি লাগে।
তো এই কারণে ওর ভিতরে খুব জ্বালাপোড়া করে, আর ওর শরীর কিন্তু প্রচণ্ড কাঁপতো, সবসময় কাঁপতো। তো আমি জিজ্ঞেস করছিলাম যে কেন কাঁপে, বলছে শরীরে তাপমাত্রা কমে গেলে নাকি এরকম কাঁপে। তো কেন কাঁপতে, এটা আমি হাত দিলে আমার হাত সহ কাঁপতো। তো এটা একটা লক্ষণ, একটা মানে একটা ভালো গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, মানে শরীর অনেক কাঁপতো এবং নাক দিয়ে সর্দি ঝরতো এবং ও হাঁচি দিত বারবার করে। এরপর এরকম হাঁচি দিত, আমি ওষুধ খাওয়াতাম, কিন্তু কোনো ভালোর দিক ওইরকম ছিল না। এরপর কি হলো, আমাদের মা খরগোশটা বাচ্চাকে খাবার খাওয়াচ্ছিল না। এরপরে হচ্ছে খাবার খাওয়াচ্ছিল না। এরপরে আমি ওই ওষুধটা চালিয়ে যাচ্ছিলাম। তারপর বাচ্চাগুলোকে আমি হাতে খাওয়াচ্ছিলাম। তখন বাচ্চারা এখনও না, ওই সময় আর কি লোমও গজায় নাই। এরপর আমি যখন বাচ্চাকে হাতে খাওয়াচ্ছিলাম, খাওয়ানোর পর বেশ কয়েকদিন পর দেখি বাচ্চার লোম গজিয়ে গেছে। এরপর দেখি মা খরগোশটা আগের থেকে একটু ভালো। এরপরে হচ্ছে ওকে আবার মানে বাচ্চার কাছে নেই, বাচ্চাকে খাওয়াই। এর মধ্যে আবার হঠাৎ করে আবারও দেখি একই অবস্থা, যে ওর মানে স্ট্রোক করছে সম্ভবত। তো স্ট্রোক করার পরে আমি বুঝতে পারি নাই যে ও স্ট্রোক করছে। ওর দাঁতগুলো শক্ত করে মাথাটা মানে একদম মাটির সাথে, তো আমাদের যেহেতু ফ্লোরে টাইলস করা, ওর টাইলসের সাথে মাথাটা নত করে রাখছিল। আমি ভাবলাম যে এরকম করতেছে কেন, তো এসে দেখি খরগোশটার দাঁতটা জোরে লাগিয়ে রাখছে। এরপরে এভাবে দেখেন হাত পা ছড়িয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে স্ট্রোক করছে, তো স্ট্রোক করলে কী করতে হয়, তো আমি দেখলাম যে ঠান্ডাভাবে দেওয়া দেওয়া মানে শরীরটা মুছে দিলে ভালো হয়। তো কান হাত এগুলো গরম কিনা দেখে মুছে দিচ্ছিলাম সুন্দরভাবে। এরপর আমি টক আম খেতে দিয়েছি, একটু খাওয়ার পরে আবার একটু সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে আমি রাত্রে আবার আপনাদের সাথে একটা লাইভ ভিডিও করছিলাম, তো আপনাদেরকে একটু দেখিয়েছিলাম। এর পরের দিন আমি সকালে ভাবতেছিলাম একে নিয়ে। তারপর কিছুক্ষণ পরে আমাদের সকালেও ভালো ছিল ওই রকমই, মানে হাত পা টান টান করে মাঝে মাঝে দাঁত এরকম লাগিয়ে দেয় মাথা নত করে। এরপরে হঠাৎ করে এই পাশে আসলাম ওকে নিয়ে। তারপরে আর কি কিছুক্ষণের মধ্যে আরও কয়েক মিনিটের মধ্যে দেখলাম আবার হাত পা টান টান করে ছোড়াছুড়ি করতেছে। এরপরে দেখলাম নিঃশ্বাস হয়তো বন্ধ হয়ে যাচ্ছে। তো খরগোশের যদি এরকম শরীর কাঁপে এবং এভাবে স্ট্রোক করে এবং হচ্ছে ঠান্ডা লাগে, তাহলে কিন্তু খরগোশের বাঁচানো খুবই কঠিন। তো আমাদের খরগোশটা এই লক্ষণগুলো আমি দেখছি। এরপরে হচ্ছে ওর কিছুদিনের মধ্যেই মানে যখন বাচ্চা জন্ম দিয়েছিল ওই সময় ওর ছেলে খরগোশটা আর কি ক্রসিং করছে। তো এই কয়েকটি কারণ মিলিয়ে আমাদের এই খরগোশটা মারা গেল। এরপর হচ্ছে আমি ওর শরীরটা ভিজিয়েছিলাম, তো সব মিলিয়ে এরকম অবস্থা হলো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।